আসসালামু আলাইকুম গাইজ, আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা আসছি সূর্যোদয় দেখতে আর কি। মানে অনেক দিন পরে আসছি, লাস্ট কবে আসছি সেটা খেয়াল নেই, অনেক তবে অনেক দিন পর। তো আজকের সকালটা খুবই সুন্দর, তাই আসলাম সূর্যোদয় দেখতে আর কি। আর সূর্যোদয়টাও খুব সুন্দর। আর আপনার ওয়েদারটা একটু মেঘলা টাইপের, মানে দুদিন ধরে বৃষ্টি হয়েছিল তার জন্য একটু মেঘলা টাইপের মনে হইতেছে যে বৃষ্টি হবে। দেখতে পারতেছেন সূর্যের আশেপাশে মেঘে আচ্ছন্ন আর কি। তারপরও সূর্যটা খুব সুন্দর লাগতেছে আর কি। আর আশেপাশের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে সূর্যটা মানে দেখতে খুবই ভালো লাগে আর কি। আর আপনার সকাল টাইমে সূর্য দেখার মজাটাই আলাদা। মানে লাস্ট কবে দেখছি সেটা মনে নেই। আর ইদানিং আপনার সূর্য দেখা হয় না, যেহেতু আপনার একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তার জন্য আপনার সূর্যটা দেখা হয় না। সূর্য দেখতে হলে আপনার খুব ভোরে উঠতে হয়, উঠে আপনার সূর্য দেখা যায়। বাট লেটে ওঠা হয়, তার জন্য আপনার সূর্যটা দেখা হয়নি আর কি। বাস্ট বাট অনেক দিন পরে দেখলাম সূর্যটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আপনার ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি। যাই হোক, মানে দেখে খুব ভালো লাগতেছে আর কি। আর আপনার খোলামেলা জায়গাতে সূর্যোদয় দেখতে খুব সুন্দর লাগে। সানসেট আর রাইজিং সান আপনার দুইটি আপনার বেশিরভাগ সুন্দর লাগে আপনার সমুদ্রের পাড় কিংবা আপনার নদীর পাড়ে, আর হচ্ছে আপনার হচ্ছে আরেকটা হচ্ছে খোলা মাঠে। এই তিন জায়গায় সবচেয়ে সুন্দর লাগে আর কি, রাইজিং সান অ্যান্ড সানসেট দুইটা দেখতে আর কি। আমাদের সাথে লুকোচুরি খেলতেছে, একবার আপনার দেখা দিচ্ছে আরেকবার মেঘের আড়ালে হারিয়ে যাচ্ছে আর কি। দেখতেছেন আপনার মনে হয় বৃষ্টি হবে হবে ভাব, তার জন্য আর কি মেঘে আচ্ছন্ন দিন। আর এই মেঘের মাঝে সূর্যটা লুকোচুরি খেলতেছে, একবার মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে আরেকবার বের হচ্ছে আর কি। সূর্যটা আস্তে আস্তে বেনিশ হয়ে যাইতেছে মেঘের মাঝে, দেখতে পারতেছেন অনেকটাই বেনিশ হয়ে গেছে, আর একটু আছে হয়তো এটাও বেনিশ হয়ে যাবে। এখন সূর্যটা দেখাই যাইতেছে না, জাস্ট একটা আপনার লাল একটা আবছা দেখা যাইতেছে।
তো এই দৃশ্যগুলো দেখতে আসলে খুব ভালো লাগে আর কি। এই দৃশ্যগুলো দেখলে আসলে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আর প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা আপনার এখানেই আসলে ফিল নেওয়া যায় আর কি। ফাইনালি সূর্যটা ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটাই ডুবে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ফুললি ডুবে যাবে।